আজকে আবার চলে এসেছি সন্ধ্যাবেলা, ছোটোবেলার স্মৃতির কথা, স্মৃতির কথা। তো আমার বলেছি শ্বশুরবাড়িতে, মানে আমার শ্বশুরের বাবার ইট ভাটা ছিল। তো ইট ভাটার গল্প বলবো বলেছিলাম। তো ইট ভাটা খুব ভালো চলছে। আমার শ্বশুরেররা আমার শ্বশুররা আট ভাই তিন বোন। এইবার ছোটো বোনের বিয়ে দিয়ে, মানে ছোটো বোন খুব লক্ষ্মীমন্ত, ছোটো বোন হওয়ার পর খুব ভালো ব্যবসা রমরমা করে চলছে। এবার ছোটো বোনের যেদিন বর্ষাকালে ধরুন ইটভাটা তো ভিজে থাকে, জ্বলে না, জ্বলতে চায় না, তখন আমার শ্বশুর কী করতো, মানে শ্বশুরের বাবা করতো কি, ওই ঘোড়ার গাড়ি করে মেয়েকে নিয়ে গিয়ে ইটভাটাতে দাঁড় করাতো। দাঁড় করিয়ে তখন ইটভাটা চালাতো, আর ঠিক ইটভাটা চলে যেত। মানে আমার শাশুড়ের শ্বশুরের বাবা ভাবতো কি আমার ওই ছোটো মেয়ে লক্ষ্মী। তো খুব ভালো রমরমা ব্যবসা চলছে। এবার কি হলো, ওই মেয়ের বিয়ে দিল, মানে আমার ছোটো শ্বশুরের ছোটো বোনের বিয়ে হলো। বিয়ে হওয়ার পর কিছুদিন বাদে বাচ্চা হবে, ব্যাস ছেলে হতে গিয়ে আমার শ্বশুরের যে বোন মারা গেল। মারা গেল। এবার বাচ্চাটাকে কে মানুষ করবে, অত ছোটো। তো শ্বশুরের মা বাড়িতে নিয়ে এলো, নিয়ে এসে মানুষ করছে, ছোট্ট বাচ্চা, খুব কষ্ট। তারপর দেখছে কি ওই যে বোন যে মারা গেছে সে খালি দেখা দিচ্ছে, হ্যাঁ ভাত বেড়ে রেখে দিচ্ছে কারোর জন্য, সেটা এসে দেখছে ভাতটা নেই, খেয়ে নিয়েছে। হ্যাঁ, আর মানে তারপরে এখানে দেখা দিচ্ছে। তারপরে আমার শাশুড়ি বলছে কি শ্বশুরের যে মা সে পায়খানায় গেছে, তখনকার দিনে তো সেই এই মানে সিঁড়ি দিয়ে উঠে খাটা পায়খানা, বলছে সেই সিঁড়ি দিয়ে ঠেলে ফেলে দিয়েছে। বলছে আমার ছেলেকে রেখে দিয়েছিস, দিয়ে দে আমার ছেলেকে, এরম করছে। খুব উৎপাত করতো, কিছুতেই কিছু হয় না। এবার কি করেছে, এক বছর যখন বয়স তখন হঠাৎ খুব জ্বর এসছে। জ্বর এসে তখনকার দিনে ডাক্তার ডেকেছে, বিশেষ করে ডাক্তার তখন ছিল না, তখন ওই বৈদ্য টাইপের ছিল, ডেকেছে, ডেকে ওষুধ টষুধ দিয়েছে, কিন্তু কিছুই করতে পারেনি। এক বছর বাদে ঠিক ছেলে মারা গেল। আর যেদিন ছেলে মারা গেল তার পরদিন থেকে ওই আমার যে ছোটো মানে শ্বশুরের যে ছোটো বোন, সে আর ত্রিসীমানায় দেখা দিত না, ওরকম আর কিচ্ছু না, আর কোনো উপদ্রবও করতো না, দেখাও দিত না, কিচ্ছু করতো না। ছেলেকে নিয়ে চলে গেল, ব্যাস, আর আর দেখা দিত না। এইবার এদের কি হলো, পড়তির দশা এসে গেল, মানে চারদিকে ইটভাটাতে দেনা, হ্যাঁ কী করবে দেনা। তারপরে এরা তো আট ভাই তিন বোন ছিল।
তো সবাইকে বলল যে এত, তারপরে আমাদের ওই যে বলছি তিন যে দুটো মন্দির, তারপর শিব মন্দির, তারপর বাড়ি, এইবারে ভাগাভাগি হলো, মানে আরও যে সব আর কি শরিক ছিল তাদের সাথে ভাগাভাগি হয়েছে। এইবার সবাই শিব মন্দির নিয়ে টানাটানি করছে, ওরা বলছে এরা শিব মন্দির নেবো, এরাও বলছে আমরা শিব মন্দির নেবো। এইবার এই নিয়ে কী হলো, ব্যাস কেস শুরু হলো, কেস শুরু হলো। এইবার পয়সা, তারপরে তোমার ইটভাটাও তেমন ভালো চলে না, সব ছেলেরা তো চাকরি করে, কেউ ইটভাটাতে যেতে চায় না। আর শ্বশুরের বাবা কত আর করবে, বয়স হচ্ছে, এইবার পড়তির দশা এসেছে, হ্যাঁ, চারদিকে দেনা হয়ে গেছে। তখন সব ছেলেদের ডেকে বললো, দেখ আমার তো অনেক দেনা হয়ে গেছে, হুম কী করব, তোরা বরঞ্চ একটু দেনাগুলো মিটিয়ে দে। তখন সবাই বলছে হ্যাঁ আমি এখন আমার কাছে হাতে পয়সা নেই। কেউ বলছে কি করব, আমি দিতে পারবো না। কেউ বলছে আমি একা দেবো, ও কেন দেবে না, এরকম করে নানা রকম কথা বলছে। আরেকজন বলছে আমার তো শ্বশুরবাড়ির সম্পত্তি পেয়েছি, কেউ আবার বলছে আমি অফিস থেকে ফ্ল্যাট পেয়েছি, হ্যাঁ এরকম করে বলছে, কেউ আর মাথা পাচ্ছে না। তখন আমার শ্বশুরের বাবা দেখলো কী আর করবো, তখন বললো তাহলে আমি আমার বাড়ি ব্যবসা সব বিক্রি করে দেবো। বললো, কেউ কোনো কথা বললো না। তখন আমার শ্বশুরের বাবা সব সম্পত্তি বাড়ি সব বিক্রি করে দিয়ে মানে দেনাদারদের সব টাকা মিটিয়ে দিল। তখনকার দিনে তো ওরকমই মানুষ ছিল, হ্যাঁ দেনা মিটিয়ে দিয়ে বাদ বাকি যেটুকু টাকা ছিল সবাইকে ভাগ ভাগ করে দিয়ে দিল। এবারে কেউ শ্বশুরবাড়ি গেল, কেউ ফ্ল্যাট কিনলো, কেউ বাড়ি ভাড়া চলে গেল। আমার শ্বশুর আর আমার শ্বশুরের যে কোলে ছোটো ভাই, তারা কিন্তু তখন ছোটোই, মানে লেখাপড়া করছে, চাকরি বাকরি করে না। তখন তারা কোথায় যাবে? তারা তখন কি করলো, মেজদির বিয়ে হয়েছে ওই ইয়েতে, কী বলে ওটাকে, যেখানে জাহাজ কাজ হয় সেখানে, খিদিরপুর। খিদিরপুরে ওই আমার দিদির মেজদির বাড়ি, মেজদির বাড়ি আর বিশাল বড় জমিদারি বাড়ির মতো বাড়ি। তখন মেজদি আর জামাইবাবু ছিল বৈদ্য, মানে ওই তখনকার আয়ুর্বেদিক চিকিৎসা করতো, ডাক্তার। তখন ওই দিদির বাড়ি, জামাইবাবুর বাড়িতে দু ভাই গিয়ে উঠল। দু ভাই ওদের বাড়িতে গিয়ে থাকতো, দিদি সব দেখাশোনা করতো, খেতে দেওয়া সব কিছু। তারপর একদিন বলল, আর আমার শ্বশুর কী করতো, টেকলামেন্ট যে গভর্নমেন্ট ইংলিশ ফার্ম, টেকলামেন্টে কাজ করতো। আর সন্ধেবেলা ওই বড় বড় কলকাতার যে থিয়েটার হল আছে সেইখানে থিয়েটার করতো। ছবি বিশ্বাস, পাহাড়ি সান্যাল, বিকাশ রায়, এদের সাথে মানে এ করতো, অভিনয় করতো, থিয়েটার করতো। আর তারপরে আমার যে মানে আমার শ্বশুরের যে দিদি, সে বললে এভাবে তোদের কতদিন চলবে, আর আমি বা কত করব, এক কাজ কর তোদের বিয়ে দিই বলে শেওড়াফুলিতে ওই যে দিদির যে হাজব্যান্ড বৈদ্য ডাক্তার, তিনি শেওড়াফুলিতে একদিনে দেখে আমার শাশুড়িকে খুব পছন্দ হয়, দেখে সেদিনই আশীর্বাদ করে চলে যায়। তারপর বিয়ে হয়। বিয়ে হয়ে ওরা দিদির বাড়িতেই থাকতো, দিদির বাড়িতেই দিদির কাছেই থাকতো, সবাই একসাথে সংসার চলতো, খুব ভালো চলছিল কলকাতাতেই। হুম, থাকতো খিদিরপুরে। তারপর আস্তে আস্তে আমার শাশুড়ির এক এক করে ছেলে মেয়ে হয়। তারপর আমার যে শাশুড়ির এই মানে শ্বশুরের যে ছোট ভাই ছিল, সেই ভাই আবার আমার শাশুড়ির ছোটো বোনকে দেখতে খুব সুন্দর তো, খুব পছন্দ হয়ে গেছে। বলছে আমি বিয়ে করলেই তোমার বোনকে বিয়ে করব বলে তারপর কিন্তু কথাবার্তা এগিয়ে সব কিছু বলে টলে ওই ছোটো বোনের সাথে, আর ছোটো বোন নয় ওটা মানে সেজো বোন, সেজো বোনের সাথে আর ওই আমার শ্বশুরের যে ছোটো ভাই তার সাথে বিয়ে দেওয়া হয়। আমার শাশুড়িরা দু যা, একদিকে কাকিমা আবার একদিকে মাসি। তো আজ এইটুকুই থাক গল্প, আবার পরের দিন হবে, অনেক টাইম হয়ে গেছে। হ্যাঁ, তোমরা ভালো লাগলে শেয়ার করো, ফলো করো, আর গুড নাইট। আজ এই পর্যন্তই রইল, আসছি।